নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি বানালাম বাঙালির অত্যন্ত প্রিয় পুঁটি মাছের তেঁতুল দিয়ে টক ঝাল মিষ্টি একটা রেসিপি নিয়ে। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি চারশো গ্রাম পুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি লবণ ও হলুদটা ভালোভাবে মাখিয়ে নেব এবং দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দু চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম করে নেব, তাহলে মাছগুলো কড়াইয়ে দিলে ভাজার সময় আর তলে ধরে যাবে না। এবার আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং এই সাইডটা একটু ভেজে নেব। এবার আমি মাছগুলো উল্টিয়ে নিচ্ছি এবং এই সাইডটাও একটু রেখে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি এবং পরের মাছগুলোও আমি ভেজে নিচ্ছি। ওই কড়াইয়ে আমি আরও এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিলাম। এবার একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লো ফ্লেমে চার মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই এই ভিডিওটা আমি দেখাতে পারলাম না। আবার আমি কড়াইয়ে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, সামান্য কালো জিরে ও একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেবার পর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম ও পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরানো। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার তেঁতুলের পাল্পটা আমি বের করে নেব। এবার তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ও কিছুটা পরিমাণ গুড় দিয়ে দিলাম। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার দু মিনিট পর ফিরে এলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এক দেড় মিনিট ফুটিয়ে নেবার পর ভেজে রাখা পুঁটি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম এবং আমি দু থেকে আড়াই মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটা ফুটিয়ে নেব। এক চামচ গোটা জিরে ও চারটে শুকনো লঙ্কা আমি শুকনো তাওয়াতে ভেজে নিয়েছিলাম, এটা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার ভালোভাবে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নেব। নামাবার আগে এক চামচ সরিষা ও ওয়ান থার্ড চামচ মেথি আমি শুকনো তাওয়াতে ভেজে নিয়েছিলাম, এটা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার একবার নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। আপনারা চাইলে এরকমও নামাতে পারেন, আবার আরেকটুকু ভাজা ভাজাও করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজ আমার এই পুঁটি মাছের টক ঝাল মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।